ব্যবসা নয়, শিক্ষার প্রসার ও প্রচার যাদের রক্তে প্রবাহিত হচ্ছে, তারাই প্রত্যন্ত গ্রাম অঞ্চলে আধুনিক সুবিধাযুক্ত ইংরেজি মাধ্যম স্কুল প্রতিষ্ঠা করতে পারেন। এমনটাই হয়েছে পূর্ব বর্ধমান জেলার এক নম্বর ব্লকের ভান্ডারদিহি গ্রামে। কয়েক একর জমি নিয়ে গড়ে উঠেছে আলফ্রেড নোবেল পাবলিক স্কুল। বহু বছর আগে এলাকায় শিক্ষার প্রসার ঘটানোর জন্য ঠাকুমার নামে একটি স্কুল করেছিলেন মিহির হাজরা মহাশয়ের পিতৃদেব। সেই অনুপ্রেরণায় বর্ধমান শহর থেকে বহু দূরে প্রত্যন্ত গ্রামে শিশুদের জন্য একটি আধুনিক মানের ইংরেজি মাধ্যম স্কুলের প্রতিষ্ঠা করলেন। এর মাধ্যমে এলাকার শতাধিক গ্রাম অঞ্চলের শিশুদের শিক্ষা, মানসিক বিকাশ এবং সামাজিক প্রতিষ্ঠার পথকে সুগম করবে। এই শিক্ষা প্রতিষ্ঠানের শ্রেণীকক্ষে থাকছে আধুনিক মানের ইলেকট্রনিক প্যানেল বোর্ড, যা ইন্টারনেট কানেকশনের মাধ্যমে শিশুদের শিক্ষাদান করছে। শিশু বান্ধব মনোরম পরিবেশে যেমন বিভিন্ন ধরনের খেলনা ও খেলার সামগ্রী স্কুলের প্রতি আকর্ষণ বাড়াচ্ছে শিশুদের। শ্রেণীকক্ষে থাকছে আধুনিক মানের ইলেকট্রনিক প্যানেল বোর্ড, যা ইন্টারনেট কানেকশনের মাধ্যমে শিশুদের শিক্ষাদান করছে। এর সঙ্গে রয়েছে অত্যাধুনিক সরঞ্জাম ও শিক্ষার উপকরণ। এর পাশাপাশি অত্যাধুনিক মানের লাইব্রেরি ও ল্যাবরেটরি, থাকছে বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা। ক্যাফেটেরিয়া সহ বিশাল লেন, শিশুদের মনোরঞ্জনের জন্য থাকছে দোলনা, স্লিপ ও অন্যান্য খেলার সরঞ্জাম। Robotic engineering, mechanical engineering, electrical engineering, computer ইঞ্জিনিয়ারিংয়ের ব্যবস্থা রয়েছে। সুন্দর যোগাযোগ ব্যবস্থা থাকছে, গ্রিন ক্যাম্পাস, আধুনিক প্রযুক্তি সহ ডিজিটাল ক্লাসরুম, জিপিএস সুবিধাযুক্ত স্কুল পরিবহন ব্যবস্থা, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাবৃন্দ, আধুনিক ল্যাবরেটরি, সুসজ্জিত লাইব্রেরি, বাচ্চাদের প্লে জোন, ক্লাস এবং স্পোর্টস অ্যাক্টিভিটি, ডেবোভিং, নিরাপদ এবং সুরক্ষিত ক্যাম্পাস। সকল শ্রেণীর মানুষ যাতে তাদের বাচ্চাদের এখানে ভর্তি করতে পারে, তার জন্য খুব স্বল্প ব্যয়ে ভর্তির ব্যবস্থা করা হয়েছে। এখানে আন্তর্জাতিক মানের অত্যন্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাগণ ধৈর্য সহকারে সযত্নে এই স্কুলে পাঠদান করছেন। ইতিমধ্যে এলাকার বহু কৃষক, মধ্যবিত্ত, নিম্নবিত্ত মানুষ তাদের বাচ্চাদের ভর্তি করেছেন। স্কুলের পঠন পাঠন সহ অন্যান্য আধুনিক পরিষেবার জন্য তারা উচ্ছ্বসিত, ভীষণভাবে খুশি ও আশাবাদী। এখানে তাদের বাচ্চাদের ভালোভাবে লেখাপড়া হবে, পাশাপাশি আচরণ শিখবে। এর সঙ্গে বিভিন্ন প্রকার খেলাধুলো সরঞ্জাম স্কুলের প্রতি আকর্ষণ বাড়াচ্ছে শিশুদের।
So I'm holding guitar. Independent actor.
Yes.
এই গ্রাম অঞ্চলের ম- হলেও কিন্তু এত সুন্দর ইনফ্রাস্ট্রাকচার রয়েছে এবং আহ, সমস্ত আধুনিক সুবিধা রয়েছে, কি বলবেন এ?
আমাদের তো খুবই উপকার হয়েছে। গ্রাম এলাকায় যেহেতু আমরা থাকি, সবসময় বর্ধমানে গিয়ে তো করাটা তো আমাদের পক্ষে পসিবল হয় না। খুবই উপকৃত হয়েছি আমরা, যে খুব খুব ভালো লাগছে আমাদের যে এরকম গ্রাম এলাকার মধ্যে এরকম একটা অ্যাকোমোডেশন পেয়েছি।
ভালো লাগছে?
আমাদের সুবিধা হয়েছে, ছেলেদের তো খুবই সুবিধা হয়েছে। নাহলে সবসময় তো বর্ধমানে গিয়ে করাটা সম্ভব হয় না। খুব ভালো হয়েছে।
আহ, বা মোটামুটি ধরুন দু তিন মাস হলো বাচ্চা বোধহয় স্কুলে আসছে, এত ক- ক- ও হ্যাঁ, ওয়ান মান্থ।
হ্যাঁ, আমার ছেলে ওয়ান মান্থ।
কতটা হ্যাঁ, অনেকটা ইমপ্রুভ হয়েছে।
অনেকটা ইমপ্রুভ করেছে, অনেক ইমপ্রুভ করেছে। ওনার বিহেভিয়ারে মানে মানে আচরণে সমস্ত কিছু দিয়ে অনেক পরিবর্তন হয়েছে।
আহ, আহ, প্রত্যন্ত গ্রাম অঞ্চল বলা যায়, এ- এরকম এই গ্রাম অঞ্চলের একটা জায়গায় যেখানে এত মানে আধুনিক আহ, সুবিধাযুক্ত একজন একটা স্কুল কতটা সুবিধা দেবে আপনাদের বাচ্চাদেরকে আরো পড়াশোনার জন্য এগিয়ে নিয়ে যাওয়ার জন্য?
আমরা তো আশা রাখছি অনেকটাই সুবিধা পাবো। উম, তা এখন হ্যাঁ, আমাদের অনেকটাই সুবিধা হয়েছে, কারণ বর্ধমান তো এখান থেকে অনেকটা দূর, বাচ্চাদের যাতায়াতের যে একটা টায়ার্ড ফিল করতো, এখানে হয়তো অনেক সুবিধা হয়েছে। পড়াশোনা এখন পর্যন্ত সব ভালোই লাগছে, তারপর দেখা যাক, আশা রাখছি ভালোই হবে। আমি বর্ধমান থেকে ছেলেকে ভর্তি করব ভেবেছিলাম, তারপর এখানেই মানে ভর্তি করলাম।
বর্ধমান ভেবেছিলেন ভর্তি করবেন,
হ্যাঁ, কিন্তু ডিস্টেন্সটা একটা বড় ম্যাটার করছে যে বাচ্চা টায়ার্ড হয়ে পড়বে। তারপর এখানে যখন দেখলাম তখন এখানেই করলাম।
আপনি কি করেন?
নমস্কার, আমি সঞ্চয়ন চক্রবর্তী। I am the member of Alfred Nobel Public School, Bhandardihi, Bardhaman. আমরা ম্যানেজমেন্ট এই গ্রাম বাংলার ভিতরে স্কুলটা করেছি to follow a legacy. The main purpose of building this infrastructure here in this rural area is that we are following the legacy of whom? The management in nineteen fifty six আমাদের ঠাকুমার নামে একটা স্কুল করা হয়েছিল ভান্ডারডিহিতে। সেই স্কুলটা সরকারি স্কুল, এই মুহূর্তে সরকার চালাচ্ছে। তো আমরা এখানে বাংলা মিডিয়াম থেকে এই মুহূর্তে একটা ইংলিশ মিডিয়াম স্কুল করলাম, কারণ এই এলাকা থেকে এখন এই মুহূর্তে কোনো ইংলিশ মিডিয়াম বড় স্কুল নেই। So this is the main purpose of building the school. আমাদের স্কুলের অনেকগুলো ইউএসপি রয়েছে। The main U S P is not the infrastructure, though the infrastructure is very good, but the main U S P of our school is academic. আমরা কী কী নিয়ে এসেছি, কী কী দিতে পারছি? আমরা রোবোটিক্স ইন্ট্রোডিউস করেছি। রোবোটিক্স কি? Robotics is a combination of three engineering: one, mechanical engineering, electrical engineering and computer science.
তো আমরা আমাদের ছেলেমেয়েদেরকে ক্লাস থ্রি থেকে রোবোটিক্স শেখাবো, যাতে তারা বড় হয়ে যখন ইঞ্জিনিয়ারিং পড়বে তারা এগুলো সম্বন্ধে they will be aware of this thing. আমরা জেই নিট চালু করছি, ডেভেলপমেন্ট প্রোগ্রাম, যেটা চাল ছেলেমেয়েরা এখন থেকে শিখলে যখন ইঞ্জিনিয়ারিংয়ের জন্য জয়েন্ট এক্সাম দেবে তারা অনেকটা এগিয়ে থাকবে অন্য স্কুলগুলোর থেকে, অন্য ছেলেমেয়েদের থেকে। তো এগুলো আমরা চালু করেছি। All of our teachers are very experienced teachers. আমরা বাইরে থেকে বিভিন্ন স্কুল থেকে, বড় বড় স্কুল থেকে বিভিন্ন ভালো ভালো টিচার নিয়ে এসেছি যারা পড়াবে। তো আমরা ম্যানেজমেন্ট, অ্যাজ এ ম্যানেজমেন্ট আমরা সবটা দিতে চাইছি এই এলাকার উন্নতির জন্য, আমাদের এখানকার ছেলেমেয়েরা যাতে বড় হয়ে নিজেদের প্রতিষ্ঠিত করতে পারে। আর এখানে শুধু পড়াশোনাটাই হবে না, এখানে তারা মানসিকভাবেও খুব ভালো মানুষ তৈরি হবে। আমরা শুধু পড়ানোর জন্য ওদের আটকে রাখবো না। এখানে প্লে জোন আছে, both indoor, outdoors. We have many activities, many sports activities here. We have a beautiful big ground just behind the school. So এগুলো আমরা করছি। আপনারা আসুন অ্যালফ্রেড নোবেল স্কুলে। Welcome to Alfred Nobel School and
I am Mister Swaksha Chakraborty, Shakhur Chakraborty. I am the proud principal of Alfred Nobel Public School, Bhandardihi, Bardhaman. I am really very proud. Why am I proud? Because this particular school is amidst nature in the middle of hundreds of villages. And the purpose of this particular school is to impart international level English education to the villagers of this particular area. There are many good English medium schools all around, but nobody caters for the villagers. The management of this school decided to open up a school in the middle of nowhere, almost nowhere, surrounded by paddy fields, to, to cater to the villagers. Another very important aspect which I would like to highlight, all our classrooms are having interactive panel boards which are enabled with internet connections. So teachers can gather informations from all over the world and can show them to our children. So our children will get international exposure to teachers of different countries. This aspect is not there anywhere. The fee structure is very low so that people from the lower middle classes can also afford to come and admit their wards in our school. We also cater to the upper middle class and the privileged class, but we want to bring everybody in this area in our school so that they get world-class education through our school. It is a C B S E. We will get the school affiliated to C B S E. We are following C B S E curriculum. Thank you.